Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ও সয়াবিন দিয়ে অসাধারণ একটি রেসিপি। ডিম ও সয়াবিন দিয়ে এই রেসিপি একদম কষা মাংসের মতো লাগে খেতে। বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না সয়াবিনের এই রেসিপিটি কতটা টেস্টি হয় খেতে। চলুন তাহলে রেসিপিটি শুরু। এখানে 150 গ্রাম সয়াবিনকে গরম জলে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট মতো। এবারে গরম জল থেকে আমি চেপে চেপে একটা অন্য পাত্রে তুলে নেব। পুরো জলটা এইভাবে চেপে নেব। সব সয়াবিন থেকে খুব ভালো করে আমি জলটাকে চেপে নিয়েছি এইভাবে। এবারে সয়াবিনের মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো দুটো ডিম। দুটো ডিম দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে একসঙ্গে এবার হাত দিয়ে আমি মাখিয়ে নেব। খুব ভালো করে সব কিছুকে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। সয়াবিনগুলোকে ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাখিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। এবার আমি খুব ভালো করে সয়াবিনগুলোকে একসঙ্গে ভেজে নেব। এটা ভাজতে প্রায় 3 থেকে 4 মিনিট মতো লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে সয়াবিনগুলোকে ডিমের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। আমি কড়াইয়ে আবারও কিছুটা পরিমাণ দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে টুকরো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি আলুর পরিমাণটা বেশি দিতে চান তা আরও আলু বেশি দিতে পারেন। আমি এখানে দুটো আলু দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে আলুগুলোকে ভেজে নেব, এতে করে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ঢাকাটা তুলে নেবো। এবার আলুটাকেও আমি 3-4 মিনিট মতো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, লাল লাল করে দেখুন ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। ওই তেলে আমি আরও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম আর দিলাম দুটো এলাচ। এলাচগুলোকে একটু থেতো করে গোটা মশলাটা একটু ভেজে নেব। গোটা মশলাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ, কুচে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম।
দিয়ে দেবো আদা ও রসুন বাটা। আদা রসুন ও টমেটোটাকেও ভালো করে কষিয়ে নেব। টমেটোটা বেশ গলে গেছে, আদা ও রসুন থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি বাকি মশলাগুলো এক এক করে অ্যাড করে দেবো। দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেবো জিরে ও ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব মশলা খুব ভালো করে একসঙ্গে এবার কষিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে কষানোর জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল। সমস্ত মশলা খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে ভেজে রাখা সয়াবিন ও আলুগুলো দিয়ে দেবো। সয়াবিন ও আলু মশলার সঙ্গে খুব ভালো করে আবারও আমি কষিয়ে নেব। সব কিছু খুব ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। যে পাত্রে আমি তুলে রেখেছিলাম ভেজে সয়াবিন আলু, সেই পাত্রটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রান্না করে নেব। এ সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। ঢাকাটা এবার তুলে নেব। আমি এখানে আরও 15 মিনিট মতো রান্না করে নিয়েছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আমি একবার ঢাকাটা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম ও লবণটা চেক করে নিয়েছিলাম, এখানে সব ঠিক আছে আমার। দেখুন আলুটা কি সুন্দরভাবে গলে গেল। এখানে রান্নাটা প্রায় আমার শেষের দিকে। সবশেষে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা সয়াবিন খুব ভালো করে একসঙ্গে আবারও মিশিয়ে নেব। দেখুন রান্নাটা কতটা মাখো মাখো হয়েছে। এভাবে সয়াবিন রান্না আপনারাও ট্রাই করবেন, একদম কষা মাংসের মতো লাগে খেতে। আমি খুব বেশি গ্রেভি করিনি, গ্রেভিটা একটু মাখো মাখো করেছি। আপনারা যদি গ্রেভিটা বেশি করতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। গরম মশলাটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন সয়াবিন রান্নাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে সয়াবিন রান্না খেতে গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। সয়াবিন খেতে খেতে যখন একঘেয়েমি হয়ে যায় তখন এইভাবে একবার রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমার এই সয়াবিন রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছে মানে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।